আল্লাহর নবী বলে জান্নাতি লাবান্ত তারা পান করবে যারা কোনোদিন পরের হক খায় নাই, জমি দখল করে খায় নাই, সুদ খায় নাই, ঘুষ খায় নাই, হারাম খাবার খায় নাই। জান্নাতি দুধ ওই ব্যক্তিগুলা পান করবে। আর যারা করবে এমন বাজে বাজে কাজগুলা, তারা কোনোদিন জান্নাতের দুধ পান করতে পারবে না। নবী গো, আপনি বলেন না আমার আল্লাহ পাক রব্বুল আলামিন চার প্রকারের পানি কোনটা রাখছেন? নবী আমার বলে চার নাম্বার পানিটা হইল জান্নাতের মধু। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী আপনার কাছে জানতে চাই ওই মধুটা কারা কারা পান করবে? আমাদের এলাকায় মিথ্যাবাদী, চা দোকানে বৈশা গীবতকারী, গালিগালাজ করনেওয়ালা আসেনি? চা দোকানে বৈশা একজন আরেকজনের গীবত করে না, মিছা কথা কইয়া মানুষের মাঝে ঝগড়া লাগায় না, একজন আরেকজনের গালি দেয় না। অটোমেটিক যে গালিটা দেয় চাচা ভাতিজারে, ভাতিজা চাচারে অমুকের ফুট, ডেলিভারি ডাইরেক্ট নরমালি যে গালিটা দেয়, দেয়নি? এমন মুখের ভাষা যারা খারাপ করে, গালি দেয়, অশালীন কথা বলে, মিথ্যা কথা বলে, ওয়াদা খেলাফ করে, এই পর্যায়ের ভিতরে অনেক লোক পড়ে, অনেক লোক। নবী কইছে এরা জান্নাতের দুধ মধু পান করতে পারবে। নবীজি কেন? কারণ এরা মিথ্যা বলছে। আল্লাহু লা ইউহিব্বুল মুকাযযিবিন, আল্লাহ নিশ্চয়, আল্লাহ তাআলা যারা মিথ্যাবাদী এদেরকে পছন্দ করে না। ওয়াল্লাহু লা ইউহিব্বুল ফাসিকিন, ফাসিকদেরকে পছন্দ করে না। ফাসিক কারা? মিথ্যা কথা কয় যারা, গালি দেয় যারা, মুনাফিকি করে যারা, এখানের কথা ওইখানে লাগায় যারা। এই বর্তমানে সবচাইতে ফাসিক হওয়ার মূল জায়গা হইল বাজারের চা দোকানগুলো। কথা কি বুঝছেন? আপনি জানেন না একটা কথা আরেকজনের কাছে শোনার কারণে আপনি একজন আরেকজনের কাছে বলতেছেন। এমন আছে না, মনে করেন সেঙ্গুয়া এই মাহফিলের কাছে একটা কথা শুনছে নরমাল, অমুক উষ্টা খাইয়া পা এড়ায় ফেলছে, এ সেঙ্গুয়া বাজারে যায় বলে অমুক উষ্টা খাইয়া পা ভেঙে গেছে, বলে না? অমুকের মাইয়া এই খারাপ কাজটা করে, সে এতটুক শুনছে, এটা বাজারে যায় বলছে অমুকের মেয়ে অমুকের লোকে বাইজে গেছে, নমুনা বালা না, বলেনি? অমুক এই কাজটা করছেন, এটা করার কারণে তার এটা হয়েছে, সে এটাকে ঘুরে নিয়ে অন্য জায়গায় বলে, বলে না? বলে। এগুলো প্রত্যেক দিনের প্রত্যাহ কাজ, যা আমাদের কমন বিষয়, আমরা জানি, জানার পরেও আমাদেরকে আমরা পরিবর্তন করি না। কথা কি বুঝতে পারতেছেন? আমাদেরকে পরিবর্তন করি না। এটার একটা সহজ উদাহরণ দেই। আমরা কুমিল্লাতে, মানে আপনাদের কচুয়া দিয়ে বাইরে হয়ে যাই, লালমাইয়ের মাথায় একটা গোস্ত দোকান আছে, ওহাবের গোস্ত দোকান।
লালমাই আছে না ওহাব গোস্ত দোকান, এখানে বহুত মানুষ, এটার ভিতরে মানুষ আইয়ে রাতের আটটার পরের থেকে একটা দুইটা পর্যন্ত মানুষ খাইতে যায়, মোটরসাইকেলে পোলাই না যায়, রুটি চাউলের রুটি খাওয়ায়। ওইখানেই এক লোক ভালো মতো খাইছে, খাওয়ার পর আমরা বাঙালির একটা স্বভাব, ভালোভাবে খাওয়ার পর আমি এখানে খাইছি, খাওয়ার পর যাই মনে করেন আমার বিল এক হাজার টাকা, আমি এক হাজার টাকা দিয়া বলি ভাই একটু ডিসকাউন্ট দেন, বলি না আমরা? ওই দিন ফেসবুকে দেখলাম, ও আরেকটা মিথ্যা অপপ্রচারের মূল মাধ্যম ফেসবুক, সোশ্যাল মিডিয়া। তা আমি দেখলাম এক লোক এটার ভিতরে স্ট্যাটাস দিছে যে কুমিল্লার ওহাব হোটেল, এটাকে ভালো মনে করেছিলাম, এটা খুব খারাপ, বাজে সার্ভিস, এরা এটার দামও রাখে, সালাতের দামও রাখে, এটাও রাখে। আমার ওই লোকটা পরিচিত, আমি তার এক ফ্রেন্ডের দিয়া তার খবর নিলাম। তো তে আমারে কইলো ভাই তে ষোলোশো টাকার খানা খাইয়া এক হাজার টাকা বিল দিতে গেছে। তে কইছে ভাই আমরা তো ফোসাইতো না, আপনার থেকে আমি একশো টাকা কম রাখি, পনেরোশো টাকা। তো তার থেকে এ ষোলোশো ছয়শো টাকা কম না রাখার কারণে এ আইসে ওই দোকানের নামে একটা মিথ্যা অপপ্রচার চালাইয়া দিছে। কি চালাইছে? নিজের স্বার্থের কারণে, নিজের প্রশান্তির জন্য, অন্তরে শান্তি পাওয়ার জন্য আপনি যদি একজন ভাইয়ের নামে কোনো মিথ্যা অপপ্রচার, মিথ্যা কথা, একটা কাজ্জাবিয়ত বা কোনো খারাপ কথা প্রচার করেন, জানেন না আপনি চাক্ষুষ প্রমাণ নাই, আর চাক্ষুষ প্রমাণ থাকার পরেও যদি আপনি কোনো মুমিন ভাইয়ের কোনো দোষকে গোপন করে রাখেন, আল্লাহ পাক হাসরের ময়দানে আপনার লক্ষ লক্ষ কোটি কোটি গুনাহকে গোপন করে রাখবেন, হাসরবাসীর সামনে আপনাকে শরম দিবে না। আমাকে কবর এবং হাসর দিছেন। কবরের বিষয় আপনারা সবাই এগুলো বোঝেন। মানুষকে কবরে রাখা হয়, মানুষকে কবর রাখার সময় মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা বলে মাটি দেয়, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ বলে কবরের ভিতরে মানুষকে রাখে, এগুলো বোঝেন আপনারা। তবে এই কবর থেকে আপনি হাসরের ময়দানে যাওয়ার পর সবচাইতে কষ্টকর আমরা বান্দাদের জন্য হবে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন হাসরের ময়দানে বান্দা যেন ভালো থাকতে পারে আল্লাহ সাবধান করে দেয় কোরআনুল কারীমে। সূরা হাসরের শেষের দিকে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। এখানে আলেম ছাড়া, হুজুর ছাড়া এমন কোন মানুষ আছেন কোরআন শরীফের ফার্স্ট টু লাস্ট কোরআন শরীফের সম্পূর্ণ অনুবাদ পড়ছেন এমন কোন মানুষ আছেন? নাই। আপনি কিন্তু মুসলমান দাবি করেন, কথা কি বুঝতে পারছেন?
কারণ আপনি মনে করতেছেন কোরআন পড়ার জন্য, নরমালি কোরআন তেলাওয়াত করেন সওয়াবের জন্য, কিন্তু কোরআন বুঝা পড়লে ডাবল ডাবল সওয়াব। তো বুঝা পড়েন কি, অনুবাদটা যদি জানেন তাহলে বুঝা পড়া হবে। তো আল্লাহ এই আয়াতে বলেন, মনোযোগ দেন, ইয়া হরফে নেদা ডাক দিতেছেন, আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদাররা, ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহরে ভয় করো। আচ্ছা, যারা ইমানদার তারা আল্লাহরে ভয় করেনি? করে না, করে কি না? এই একটা আয়াত আল্লাহ দুইবার ভয় করার কথা বলছে। কি কারণে বলছে? এলাকার ভিতরে যেটা মারামারি করে, লুচ্ছামি করে, গান বাজনা বিভিন্ন খারাপ কর্মকাণ্ড নিয়ে আসে, মানুষের গীবত করে, সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করে, আপনারা কোন তার লগে শয়তান আছে না নাই? হুদা কথা, হেতে আসলে শয়তান, হ্যাঁ নিজে শয়তান, তার সাথে কোনো শয়তান নেই। হ্যাঁ, এটা হলো মানুষ শয়তান। এটা কি শয়তান? মানুষ শয়তান। শয়তান দুই প্রকার, একটা মানুষ শয়তান, একটা জিন শয়তান। আরেকটা আছে তিন প্রকারের ভিতরে খান্নাস, যেটা এটা খারাপ আর কি বাজে, এটা মানুষকে একবার আহরণ করে নষ্ট করে ফেলে। অনেক সময় শোনেন না, মানুষকে জিনে ধরার কারণে সে মানুষকে মারে, আঘাত করে, আছে না? খান্নাস শয়তান, তিন প্রকার। এই শয়তানের মাঝে আল্লাহ মুমিন যারা তারারে কইছে ইত্তাকুল্লাহ, আপনি আল্লাহরে ভয় করেন। কেন বলল? মুমিন বান্দাদেরকে বলতেছে আপনাদেরকে পথভ্রষ্ট করার জন্য শয়তান লাইগা রইছে। কাদেরকে পথভ্রষ্ট করার জন্য? মুমিন বান্দাকে। তো মসজিদের দরজায় ফেরেশতাও থাকে, দরজার সামান্য কিঞ্চিত পরিমাণ দূরে শয়তানও থাকে। মাহফিলের দরজায় ফেরেশতাও থাকে, কিঞ্চিত পরিমাণ ধারে শয়তানও থাকে। কোনটা মানুষ, কোনটা জিন, কোনটা খান্নাস। এবার আল্লাহ বললেন আল্লাহকে ভয় করার জন্য ওয়ালতানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ। আল্লাহ বললেন তোমাদের তাকানো উচিত নাফসুম মা কদ্দামাত লিগাদ, তোমাদের পূর্ববর্তীদের দিকে যাদেরকে আগে প্রেরণ করা হয়েছে। ও মুসলমান, কেন এই কথা বলা হয়েছে? কারণ আমাদের পূর্ববর্তী যারা, তারা কেউ দুনিয়াতে নাই, সবাই কবরে চলে গেছে। কবরটা খোঁড়ার পরে কাউকে কবরে পাওয়া যাবে না, কবরে পাওয়া যাবে না। দেহ পচে গেছে, মাটির মধ্যে খেয়ে ফেলেছে, হাড়গুলা পড়ে আছে, তাদেরকে পাওয়া যাবে না, পাওয়া যাবে না। আর আল্লাহ বললেন এই জন্য তোমরা আল্লাহকে ভয় করো, কারণ যারা দুনিয়াতে আল্লাহকে ভয় করে ইন্তেকাল করেছে, আমার আল্লাহ নিজেই বলতেছে ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। যারা আল্লাহর রাস্তার মধ্যে চলে গেছে তোমরা তাদেরকে মৃত বলো না। আল্লাহ বলেন বাল আহইয়াউন, তারা জিন্দা, তাদেরকে যারা মরা মনে করে ওয়ালাকিন লা তাশউরুন, এরা নির্বোধ, এরা বোকা, এই জন্য তাদেরকে মরা বলে। এই জন্য কিছুদিন পর পর খবর পাইবেন, সোশ্যাল মিডিয়া ফেসবুকে দেখবেন মাটি দিছে এক বছর, তিন বছর, দুই বছর হয়ে যায়, লোকটা মারা যাওয়ার পরে তার দেহের কিছুই হয় নাই। এমন অনেক অবস্থা আছে। আপনারা বলেন এমন অবস্থা আমরা যদি তৈরি করতে হয়, আমরা সাচ্চা পাক্কা মুমিন এবং তাকওয়াবান হওয়ার দরকার আছে না নাই? মুমিন মুসলমানের দলেরা সবাই তো বলি আছে, আল্লাহ কোরআনুল কারীমে বলে ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ এই কথা বলার পরে আবার অন্য আয়াতে বলে ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহা ফাআনসাহুম আনফুসাহুম উলাইকা হুমুল ফাসিকুন। আল্লাহ কি বলেন লক্ষ্য করেন, সুবহানাল্লাহ বলছেন, পাইছি আলহামদুলিল্লাহ। আল্লাহ বলেন ওয়ালা তাকুনু, তোমরা তাদের মতো হইও না, কাল্লাযিনা যাহারা নাসুল্লাহ আল্লাহরে ভুলে বসেছে, ফাআনসাহুম আল্লাহ তাদেরকে ভুলে রাখছেন, আনফুসাহুম তারা নিজেদেরকে ভুলে গেছে, উলাইকা হুমুল ফাসিকুন এরা ফাসিক। নাউজুবিল্লাহ কইলেন না? এরা কি নামাজ পড়লে কবুল হয় না, রোজা রাখলে কবুল হয় না, দান করলে কবুল হয় না, যাকাত দিলে কবুল হয় না। ফাসিক হওয়ার জন্য এমন অনেক অনেক কাজ আছে যা কইলে আমি দেখতে পাচ্ছি এখানে অনেক শ্রোতা মণ্ডলীর গায়ে পড়ে যাবে। তাহলে আল্লাহ বললেন ওয়ালা তাকুনু, তাদের মতো হয়ো না, কাল্লাযিনা যাহারা নাসুল্লাহ আল্লাহকে ভুলে বসেছে। এবার আপনারা বলেন আল্লাহকে আমাদের মনে আছে না নাই? কার কার আছে হাত তোলেন। আল্লাহরে মনে আছে কার কার হাত তোলেন? এই আল্লাহরে মনে আছে? মনে নাই মুরব্বী, তোলেন না। আল্লাহরে মনে আসেনি? হাত নামান। কষ্ট দিতাছি, শীতকাল জানি, দাবি করি আমি মুমিন দাবি করি, আমার কর্মকাণ্ডগুলা মুসলমানের মতো কিনা, আমার কর্মকাণ্ডগুলা মুমিনের মতো কিনা, ওইটাই প্রমাণ করবে আমি মুমিন কিনা, ওইটাই প্রমাণ করবে আমি মুসলমান কিনা। তাহলে এবার আমি মুমিন কিনা মুসলমান কিনা প্রমাণ করবে আমার কাজ।
আমার কর্ম। ও মুসলমান, ও নবীর উম্মতের দলেরা, এবার যেহেতু সেই প্রমাণের বিষয় আপনার কাছে আমি বলতে লাগলাম, হাসরের ময়দানকে আপনি ভয় করতেছেন। হে নবীর উম্মতের দলেরা, উত্তর সেঙ্গুয়ার যুবক, পর্দার অন্তরালের মা বোনেরা, আজকের মাহফিলের বাবাজিরা, আল্লাহ যেহেতু আমাদেরকে ফাসেক বললেন, যারা অন্তরে অন্তরে মুমিন না, মুখে মুখে মুমিন, যারা অন্তরে অন্তরে মুসলমান না, মুখে মুখে মুসলমান, একবার চিন্তা করে দেখেন, আপনি মুসলমান দাবি কইরা আপনার ফুতের বিয়া গান বাজনা করেন, আপনি মুসলমান দাবি কইরা আপনার বাড়ির মধ্যে আপনি অবহেলায় সময় কাটান, আপনি মুসলমান দাবি কইরা আপনার বউকে আপনি বেপর্দা ঘুরতে দেন, আর আল্লাহর নবী কয় এরা এই কাজগুলা করার কারণে এরা মুমিন নয়, এরা মুসলমান নয়, এরা ফাসেক। ফাসেক যারা, তারা জান্নাতে যাবে দূরের কথা, তারা জান্নাতের সুঘ্রাণ পাবে না, অথচ জান্নাতের সুঘ্রাণ পাঁচশো বছরের রাস্তা থেকে পাওয়া যাবে। এবার আপনারা বলেন, আমাদেরকে পরিপূর্ণ মুমিন হওয়ার দরকার আছে না নাই?
আপনি মুমিন দাবি করেন, আপনার বউ বাজারে চলে যায়, আপনার বউ আরেক বাড়িতে দাওয়াত খাইতে যায়, দাওয়াত খাইতে গেলে তার শরীরের পোশাকের অঙ্গভঙ্গি ঠিক থাকে না। এই জন্য আমি আপনাদেরকে এই কথাটা বলছি, যদি আপনি মুমিন দাবি করেন, আপনার বউ ঘরের বাহিরে যাবে না, আপনার বউ বেপর্দা হবে না। আপনি মুমিন মুসলমান দাবি করলে আপনার স্ত্রী আপনার কন্ট্রোলের বাহিরে যাবে না। আপনি তো অনেক পরের কথা, তা আপনি নিজেই কন্ট্রোলের বাহিরে, আপনার স্ত্রীকে আপনি কখন ঠিক করবেন? এই জন্য মুমিন মুসলমানের দলেরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের একজন বান্দা হাসরের ময়দানকে ভয় করে উনি বিবাহ করে নাই, যার নাম হযরতে আহমদ হারব রহমতুল্লাহ আলাই, বাড়ি হইল হারব, যেই তুর্কিস্তানের কাছে হারব নামক এলাকায়। উনি বলেন আমি বিবাহ করি নাই। কি করে নাই? বিবাহ করে নাই। আল্লাহর এমন অনেক বান্দা আছে যারা বিবাহ করে নাই। আপনার একটা কিতাব আছে তাজকিরাতুল আউলিয়া, হযরতে ফরিদউদ্দিন আত্তার রহমতুল্লাহ আলাইহি লিখিত কিতাব। ওইটার মধ্যে আমি অনেকগুলো আল্লাহর ওলির জীবনী পড়ছি, যার মধ্যে প্রখ্যাত প্রখ্যাত বড় বড় কয়েকজন আল্লাহর ওলি ওনারা বিবাহ করে নাই। এর মধ্যে হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি উনি বিয়ে করে নাই। হযরত রাবেয়া বসরি রহমতুল্লাহ আলাইহি মহিলা বিয়ে করে নাই। রাবেয়া বসরিকে প্রশ্ন করা হয়েছে আপনি বিয়ে করেন না কেন? উনি বলছে আমি বিয়ে করে আমার সংসারে যে সময় দিব, যদি আমার মনিব আমারে প্রশ্ন করে সংসারকে সময় দিতে যায় তুমি আমাকে ভুলে গেছো, আমার কাছে জবাব নেই, এই জন্য আমি বিবাহ করিনি। এটা কার উত্তর? রাবেয়া বসরির উত্তর। তো হযরত আহমদ হারব রহমতুল্লাহ আলাইহি বলে আমিও এই জন্যই বিয়ে করিনি। তো হযরত আহমদ হারবের একটা কাজ ছিল, উনি আগুন জ্বালায়া